বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি দেখাবো চিকেন সাসলিক। এটা খুব সহজেই বানাতে পারবেন। আমি প্রথমে মুরগির যে বুকের পাটটা আছে, মানে বেসটা আছে, সেটা আমি দুটো নিয়েছি, যেহেতু আমার মানুষের পরিমাণ বেশি আর ইফতারি শেষে খেতে খুবই ভালো লাগে, তাই বেশি করে নিয়েছি। আপনি চাইলে একটাও নিতে পারেন। সেটাকে ধুয়ে বসিয়ে করে এরকম টুকরো করে নিচ্ছি। একটু বড় বড় সাইজ করে টুকরোটা করে নিব, তাহলেই কিন্তু হয়ে যাবে। যাই হোক, আমি যেভাবে করতেছি ঠিক সেম টু সেম আপনারা করার চেষ্টা করবেন। যাই হোক, আমি এগুলো সবগুলো এক এক করে কেটে নিচ্ছি আর বাকি মশলাগুলো আমি এখানে অ্যাড করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দিয়ে দিলাম এক হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, দেন দিয়ে দিচ্ছি চিকেন পাউডার এক চা চামচ। এরপরে দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিলাম এক চামচ সয়া সস। এরপরে গোলমরিচের গুঁড়া দিলাম হাফ চা চামচ। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। এগুলো আমার হাতে তৈরি করা সস, সবগুলোই, বাইরের কোনোটাই না। আমি সসটা দিয়ে দিলাম দু চামচের মতো। এখন দিয়ে দিচ্ছি একটুখানি ফুড কালার, চাইলে ইউজ করতে পারেন, না চাইলে না ইউজ করতে পারেন। কালারটা একটু ভালো আসবে তার জন্য আমি একটু ইউজ করলাম। যাই হোক, ভালো করে মাখিয়ে নিচ্ছি। বাকি জিনিসগুলো আমি একটু পরে অ্যাড করছি। এখন আমি দিয়ে দিব লেবু রস। এক টুকরো লেবু রস আমি চেপে পুরোটাই দিয়ে দিলাম এখানে। আর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। এতটা জুসি হয় ভিতরে, কি বলবো আর। আর লেবু রসটা দিলাম, যেমন টেস্ট আসবে তেমন ঘ্রাণটাও খুবই ভালো লাগবে, ভিতরটাও কিন্তু সিদ্ধ হতে সাহায্য করবে। আমি টমেটো দিয়ে দিলাম মাথার মধ্যে এক টুকরো, আর একটা মাংস ভরে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজগুলো। জানি দেখতেই পাচ্ছেন আমি কীভাবে পেঁয়াজগুলো কেটেছি। গাইস, আমি এত বিজি যে সব কাজ খুবই শর্টকাটে আমি করতেছি। যাই হোক, এভাবে একটা পেঁয়াজ দিচ্ছি, এভাবে একটা ক্যাপসিকাম দিচ্ছি, আবারও একটা মাংস ভরে দিচ্ছি, আবারও একটা ক্যাপসিকাম ভরে দিচ্ছি, আবার একটা মাংস ভরে দিচ্ছি। ঠিক এইভাবে করে আমি কাঠিটাকে ভরে, কাঠির ভিতরে সবগুলো ভরে নেব। আমি দুটো ক্যাপসিকাম ইউজ করেছি, চাইলে আপনারা একটাও দিতে পারেন, সমস্যা নেই। তারপরে আবারও পেঁয়াজ ভরে দিলাম ক্যাপসিকামের সামনে, তারপর আরেক টুকরো মাংস দিলাম, তারপর আবারও সামনে দিয়ে দিচ্ছি বড় করে ছোট কেটে সে টমেটোগুলো। এক এক দেখেন আমি সবগুলোই কিন্তু বানিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব চুলাতে। দেখেন আমার কতগুলো হয়েছে, মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক টেস্ট। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো ঘি, দিয়ে ভালো করে ঘিটা ব্রাশ করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব আমি চিকেন সাসলিকগুলো এক এক করে সবগুলো এর মধ্যে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে চার পাঁচ মিনিটের মতো ব্যাস রান্না করে নেব। ভালো করে কুক হয়ে গেলেই আমি নামিয়ে নিব। এখন ঢেকে দিলাম। দেখতেই পাচ্ছেন একদম পোড়া, দেখতে যেরকম লাগতেছে খেতেও ঠিক সেম টু সেম, এর চেয়ে বেশি টেস্ট হবে। আমি এপেট এপেট করে ভেজে দিচ্ছি, চারপাশটা উল্টে পাল্টে আমি এটাকে সুন্দর করে ভেজে নেব। দেখেন এই যে আমি বারবারই কিন্তু এই সাইড ওই সাইড সবগুলো এরকম উল্টে পাল্টে এটাকে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। এখানে আপনারা চাইলে ঘিয়ের জায়গায় বাটার ইউজ করতে পারেন, আর চান যদি ঘি বাটার কোনোটাই না থাকে তাহলে রান্না যে প্রতিদিনই করি সেই তেলগুলো আপনি ইউজ করতে পারেন। ব্যাস হয়ে গেল কিন্তু আমার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।